আসসালামু আলাইকুম। ভারতকে বয়কট করা উচিত। কেন বয়কট করা উচিত? আমি ভারতকে সবসময় ভারতের পক্ষে কথা বলেছি, সাপোর্ট দিয়েছি। কেন? এই যে ভারতের আক্রামক, আমাদের বাংলাদেশে অনেক মানুষ ভারতমুখী। কেন ভারতমুখী? ভারতে চিকিৎসা করতে যায়, ভারতে থেকে ব্যবসা বাণিজ্য করে, ভারত থেকে অনেক, ভারতে অনেক এম্বাসি আছে, সেখানে এম্বাসি ফেস করতে অনেক প্রয়োজনীয়তা পড়ে। তো দেখেন, আমরা সেখানে যে দেশে আমাদের প্রয়োজন, আমাদের যে বন্ধু যারা বলি বা তারা আমাদেরকে বন্ধু বলে, তাদেরকে তারা আমাদের কোনো সাপোর্ট দিচ্ছে না। কীভাবে দিচ্ছে না? নিত্য নতুন এই যে স্লট বাণিজ্য হচ্ছে বা স্লটের জন্য অনেক আপডেট করতেছে, অনেক আপডেট করতে করতে অনেক হার্ড করে দিচ্ছে, তাই সাধারণ মানুষও বুঝে না বা বুঝবে না, ওরা উঠানোর মতো কোনো ওয়ে নাই। আমার কাছে বিকালবেলা একজন লোক ফোন দিছে, ভাই এটা কিভাবে কি করবে আমি তো বুঝি না, আমি তো মূর্খ মানুষ। আমি আপনার ছেলে ভাতিজা কোনো কম্পিউটার দোকান, আমাদের গ্রামে কোনো কম্পিউটার দোকান নাই, আপনি কি করে দিতে পারবেন? আমি যে করে দিব, আমি করণের তো ধরেন 500-1000 টাকা বেশি নিব, ওর স্লট উঠায় দিব, এত তো একটা স্লটটা বাণিজ্য হয়, আমি স্লট ব্যবসায়ী হয়ে যাই। আমি তো ব্যবসায়ী হতে চাই না। আমার অনেকে স্লট ভাই উঠাই দিতে পারেন, আমার অনেক তো লিঙ্ক আপ আছে। আমি বলি না ভাই, আমি স্লট বাণিজ্য করি না, স্লট উঠাই দিই না। তো যেইখানে আমরা আপনাদের বন্ধু, আপনারা এত হার্ড করতেছেন, এখন মেডিকেলের রিপোর্ট ডালতে হবে এই সার্ভারে স্লট নিতে হলে, পাসপোর্ট ছবি, web file number, mail, OTP, কত কিছু, এত কিছু লাগে ভাই ভিসা ফি দেওয়ার জন্য। কেন আপনাদের সাথে আমাদের যদি একটা সম্পর্ক রাখার ইচ্ছা থাকতো, কিছুদিন পর নির্বাচনের 1-2 মাস পর শিথিল হইতো, দেশটা স্বাভাবিক হইতো, একটা নির্বাচিত সরকার আন্ডার, তারপর শিথিল করে দিতেন। আপনাদের তো ইচ্ছা নাই শিথিল করার, আপনাদের তো ইচ্ছা সলাট বাণিজ্য করার। তা কিভাবে আপনারা নিজেরাই এমন আপনারা সলাট বাণিজ্য করে টাকা খান, আবার বলেন যে আমার হাই কমিশনের কোনো কর্মকর্তা এইগুলোর সাথে জড়িত না, তাহলে কেন এত হাট বানেন? কদিন পর তো আমরা শিথিল করেই দেবো, তাহলে তো আর সলট এইভাবে নেওয়ার দরকার পড়তেছে না। আগে যেরকম আমরা 23 সালে 24 সালে নিতাম বা 22 সালে নিতাম, ওরকমের কেন এরকমের হবে? এইবার আসেন, আমরা এত কিছু কিন্তু নিয়ে সলট নিচ্ছি, মেডিকেল রিপোর্ট, ওই সলট নিতে আমরা ভিসা ফি করতে মেডিকেল রিপোর্ট দেওয়া লাগতেছে, আপনার ওয়েব ফাইল নাম্বার দিতেছে, মেইল, কত কিছু বক্কর চক্কর। তারপর সলট পাইলো, সলট পাওয়ার নিয়ে গেল কোথায়? আইভ্যাক সেন্টারে। আইভ্যাক সেন্টারে যাই ফাইল দিল, ওইখানে যাচাই বাছাই কইরা টইরা হইলে হইলো, না হইলে কি করে রিপোর্টটা সিরা ফালাই দিল, এরকমের একটা বাজে অবস্থা। হ্যাঁ, জমা নেয় না। আবার ওইখান থেকে জমা নিল, অনেক যাচাই বাছাই করার পরে, তর্ক বিতর্ক করার পরে জমা নিল। জমা নিয়ে কি করে হাই কমিশনে গেল, হাই কমিশনের পর রিজেক্ট। আপনারা 3 ধাপে এটা পরীক্ষা নিচ্ছেন, 3 ধাপে পরীক্ষা করলেন, পরীক্ষা করে তাহলে কেন রিজেক্টটা করে দিবেন? আবার ওই যে ব্যক্তির প্রথম ফার্স্টে রিজেক্ট করেছে তারে আবার দ্বিতীয় ধাপে আবার ভিসা দেয়, আবার দ্বিতীয় ধাপে ভিসা না দিলে তৃতীয় ধাপে ভিসা দেয়। তাহলে একটা মানুষকে আপনারা একই লোক, একই ব্যক্তি, একই রিপোর্ট, একই সবকিছু দুইবারের বার ভিসা দেন কেন? তিনবারের বার ভিসা দেন কেন? দেমু না তো দেমুই না।
আবার আরেকটা সিস্টেম হচ্ছে যে কি রিপোর্টের সমস্যা বা আবেদনে কোথাও আমার ভুল হয়েছে সেটা একটা কাগজে কিন্তু লিখে দেওয়া যায় যে এরকমের আপনাদের এটা সংশোধন করে, বা একটা মেসেজ দিয়ে বলা যায়, বা একটা কল দিয়ে বলা যায় এটা সংশোধন করে আন। এখন আমার যে ফাইল কি ভুল হয়েছে আমি তো জানবো না, আমি তো দেখবো আমার চোখে সবই ঠিক আছে, অল এভরিথিং ওকে, কিন্তু আপনাদের চোখে অমুক জিনিসটা খারাপ করছে কেন? এখন আমার একটু নামে হালকা সমস্যা, এখন আপনারা চান এফিডেভিট, কিন্তু আমি মনে করি এই হালকা সমস্যা আকার ওকারে এফিডেভিট লাগবে না। কারণ আপনারা তো আমি এইটা যে আপনারা যেহেতু বলতেছেন, আমি তো বারবার আবেদন করবো, বারবার রিজেক্ট খাবো। আমার এক বন্ধু 8বার মেডিকেল ভিসা আবেদন করছে, তার স্ত্রী, তার মা, 3জন আর বাচ্চারা সহ 4জন। তাদের ওর যে লস পাসপোর্ট জিডি কপি দিছে, এখন বারবার রিজেক্ট করতেছে, বারবার। তারপর আমার ফোন দেওয়ার পর 8-9 বারের পর আমি কই এফিডেভিট দিছিলা, ম্যাজিস্ট্রেট দিছিলা? কয় না ভাইয়া, আমি কই এই কারণেই দেয় নাই। এটা তো আপনি এই যে ও যে 8বার দিল, 8বার আর কতগুলো 80 থেকে 90 1 লাখ টাকার উপরে খরচ হয়ে গেছে। আপনারা একটা নোট, একটা কাগজ দিয়ে দিলেই তো হইতো যে আপনি এটা সংশোধন করে নিয়ে আসেন, ছোট টুকরো একটা কাগজে, সাদা কাগজে আপনি লেখা দিয়ে দিতেন পাসপোর্টের উপরে বা পাসপোর্টের সেকেন্ড পৃষ্ঠা, থার্ড পৃষ্ঠায়। আপনারা তো এগুলো আপনার ইচ্ছে করে করেন। এই কারণেই আমি বললাম ভারত বয়কট করা উচিত। ভারতের মতো এত নিয়ম কানুন নীতিমালা আর কোনো দেশে করে না, কোথাও নাই। কোনো আমরা এত চায়না কন, থাইল্যান্ড কন, পাকিস্তান কন, হ্যাঁ, মালদ্বীপ কন, নেপাল কন, কোথাও নাই। তা আপনি আপনাদের যেহেতু বন্ধু হিসাবে পরিচয় দেন, আমরা বন্ধু হিসেবে পরিচয় দেব, বন্ধুর মতো এটা আচরণ না। বন্ধুর মতো ভিসাটা আরো শিথিল হতে হবে, ভিসা ইস্যু বাড়াতে হবে, সহজে ভিসা দিতে হবে এবং ভিসা না হওয়ার কারণটা উল্লেখ করতে হবে। যদি আমার কোনো ভারতীয় যারা আমার ভিডিও দেখেন, কিছু দেখে থাকেন, তো আমার যদি কথা খারাপ লেগে থাকে অবশ্যই মাফ করে দিবেন। কিন্তু আমার কথা হচ্ছে আমি একটা সাবজেক্টে ফেল করলাম, সে ফেল করলাম কোন সাবজেক্টে বা কিসে সাব ফেল করলাম সেটা আমার জানতে না হলে আমি তো পরবর্তীতে আমি আবার পরীক্ষা দিব কিভাবে? সেম ভিসাটা ভারতের ভিসাটাও এরকমের, যে কোন কারণে আমার রিজেক্ট করে দিচ্ছে সেটা আমার যদি না জানি তাহলে আমরা আবার কিভাবে করব? একই ভুল তো আমার বারবারও হইতে পারে। আমার যদি একটু দেখায় দেয় তাহলে তো আমি তো সেকেন্ড বার করতে পারবো না। আর অনেক ইউটিউবার আছে, ঠিক আছে, অনেক ইউটিউবার এক একজন এক এক ধরনের সাজেস্ট করে, ভিউ ব্যবসায়ী তো তারা। যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।